অঙ্কিত কি করছিস অঙ্কিত?
আলু ছুলছি।
কেন?
বিরিয়ানি করবো,
তুই করবি তো আজকে?
দেখা যাক।
আর তার জন্য কি রসুন, আদা, আলু, বাপরে বাপ।
So hi friend, welcome back to my channel. আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেলের নাম হচ্ছে Pinki vlogger। তো সবাইকে প্রথমেই জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব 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 ভালো থাকো। আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। আর হ্যাঁ, আজকে বন্ধুরা চলে আসলাম তোমাদের মাঝে বিরিয়ানির রেসিপি নিয়ে।
আর এইদিকে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমার ক্যামেরাটা মনে ডিস্টার্ব হচ্ছে।
তো হচ্ছে আগে মনে হয় দিয়েছি কি দিইনি মনে নেই, কিন্তু আমার মানে চ্যানেলে আজকে আমি বিরিয়ানি ফার্স্ট বিরিয়ানির মানে ভিডিও দিলাম হয়তো।
আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে দিয়ে দেবো এখন রিফাইন্ড তেল। পেঁয়াজটাকে ভেজে নেব, একটু বেশি করে দিয়ে দিলাম।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও একটা।
পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে নিই। তো তেলটা গরম হোক, তেলটা মনে গরম হয়ে গেছে, পেঁয়াজটা ছেড়ে দিই।
আর 1 জানুয়ারির দিন কিন্তু আমি রাতের বেলায় বানিয়ে ফেলেছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো, যেহেতু আমি মটন খাই না তার জন্য চিকেন বিরিয়ানি করলাম। আর বিরিয়ানিটা জাস্ট অসাম হয়েছিল, অসাধারণ হয়েছিল, মানে দোকানের থেকেও ভালো হয়েছিল। জানি না কী করে হয়েছিল, বাট হয়েছিল সত্যি। মানে আমার তো খুবই ভালো লেগেছিলো, সবারই ভালো লেগেছিলো। তো যাই হোক, বিরিয়ানির জন্য প্রথমে কী করলাম, এই দেখো পেঁয়াজটাকে কুচি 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 করে কেটে নিয়ে একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো। আর এরপরেও কিন্তু আমি একটু আলুগুলো ভেজে নেবো। আর আলুগুলো কিন্তু কেটে দিয়েছে আমাকে অঙ্কিত, আর তার জন্য মানে খুবই সুন্দর করে কেটেছে, দেখলে তো। আর এইদিকে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, যেটা কিন্তু খুব দরকার বিরিয়ানির জন্য, তাই না? হ্যাঁ, তো আমিও কিন্তু রান্না মানে আগে জানতাম না, ছোটোবেলায় তো কখনো কেউই রান্না করে না। তো বিয়ের পরে এখন বলতে কি আমার হ্যাঁ ছেলে হওয়ার পর থেকে বেশি একটু রান্নার ঝোঁকটা, কারণ ওকে নতুনত্ব খাবার করে দেওয়ার জন্য। তো যাই হোক, ও বিরিয়ানি খেতে ভালোই বাসে, তো দোকানের বিরিয়ানি তো ভাবলাম আজকে আমি নিজে হাতে ওকে বানিয়ে খাওয়াই 1 জানুয়ারি উপলক্ষে। তো তার জন্য কিন্তু আমি বিরিয়ানিটা নিজে হাতেই বানিয়ে ফেললাম। আর এদিকে আমার বেরেস্তা রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম আলুগুলো। আর আলুগুলো বেশ বড় বড় ছিল। তো যাই হোক, আলুগুলোর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দিই, তাহলে না কালারটা সুন্দর আসবে আর আলুর ভিতরে নুনটা বেশ ভালো করে ঢুকবে। তো এক হাতে যেহেতু ফোন আর এক হাতে ভিডিও হয় না কি হতো, তো যতটা পারি তাও দেওয়ার চেষ্টা করি তোমাদের মাঝে। আর আলুগুলোর কালারটা দেখেছো কি সুন্দর এসছে না? তো যাই হোক, এরপরে কিন্তু আমার আলু ভাজা হয়ে গেল। এইবার আমি মাংসটা দিয়ে দেবো। আর মাংসটা না আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। আর ম্যারিনেট করেছিলাম টক দই, নুন, হলুদ, তেল আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। তো যাই হোক, প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। সবার ফার্স্টে আমি মাংসটা ম্যারিনেট করে নিলাম। আর এরপর কিন্তু এখন আমি এই মাংসটা দেবো বলে এই মাংসর মশলাটা আমি বসিয়ে দিলাম কষানোর জন্য। আর মাংসর মশলার মধ্যে আমি কিন্তু এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আর ছিল হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে একটু বিরিয়ানি মশলা, আর ছিল একটু গরম মশলা। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। যেই মানে মশলার উপর থেকে তেল উঠেছে দেখলাম, মানে যেহেতু ভিডিও দেখে দেখেই আমি শিখেছি, তো তা এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। তো যাই হোক, মশলাটা প্রায় কষে এসেছে। এইবার কিন্তু আমি দিয়ে দেবো চিকেনটা, ঠিক আছে? তো দেখেছো লেগ পিসটা? লেগ পিসটা তো আমিই খাবো। আর হচ্ছে মাংসটা এনে দিয়েছে অঙ্কিত। তো কাছ থেকে এসে মাংস বিরিয়ানিটা ঝটপট রান্না করে নিলাম। প্রায় 7:30টার মধ্যে আমার বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছিলো। আর হচ্ছে ওফ, খেতে তো দেখছো, কালার দেখে মনে হচ্ছে না এখনই খেয়ে নিই। সত্যি খুব ভালো হয়েছিল, মানে সব কিছু মানে পরিমাণ মতো হয়েছিল। এবার যাই হোক, আমি আর একটা সাইডে মানে চালটা বসাবো বিরিয়ানি রাইস। তার জন্য জলটা প্রথমে বসিয়েছিলাম। জলটা একটু গরম হতে হতেই তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু এবার গোটা মানে গরম মশলাগুলো দিয়ে দিলাম। তার মধ্যে ছিল হচ্ছে কি লবঙ্গ, এলাচ, গোটা জিরে।
ছাড় এটা এবার।
আরে ওর ওর
আর এই দিকে দেখো আমার চিকেনটা কিন্তু প্রায় হয়েই গেছে, প্রায় বলতে কি পুরো হয়েই গেছে চিকেনটা। ওফ, মনে হচ্ছে না এখনই খেয়ে নিই। আর মাংসটা না খুব সফট ছিল, খুব নরম ছিল, মানে গলে যাচ্ছিলো। তো আর আমি আস্তে আঁচ করে না একটু কষাই বেশি, তো তার জন্য আরও বেশি। আর এদিকে দেখো জলটা প্রায় ফুটে গেছে। আর এখন কিন্তু আমি এটার মধ্যে এদিকে মাংসটা হয়ে গেছে নামিয়ে রেখে দিলাম। আর এইদিকে কিন্তু এবার আমি চালটা দিয়ে দেবো। এখানে ছিল বাসমতি রাইস। তো এখানে আমি প্রায় 750-র মতো বাসমতি রাইস নিয়েছিলাম। আর চিকেন ছিল 1 কেজি। তো 750 চালে তাও বেঁচে গেছিলো একটু, জানো। আর এদিকে দেখো আমি বিরিয়ানিটা করার জন্য হাঁড়ির মধ্যে প্রথমে কী করেছি, ঘি মাখিয়ে নিয়েছি। সেটা তোমাদের সাথে দেখাতে পারিনি, যেহেতু আমি এক হাতে ভিডিও করি, এক হাতে তোমাদের সাথে দেখাই, কাজগুলো করি। আর এদিকে আমি হচ্ছে বিরিয়ানি খাওয়ার প্রথমে কি করলাম, প্রথমে আমি ওই যে চিকেনটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে ঘি মাখিয়ে। তারপর দিয়ে দিলাম পুরো রাইসটা। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তাটা। তারপর দিয়ে দিলাম একে একে গোলাপ জল, কেওড়া জল, আতর। আর এটার মধ্যে কিন্তু আমি একটু দুধ দিয়েছিলাম, ঠিক আছে, একটু দুধ দিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা জানো, বিরিয়ানি মশলাটা দিতে ভুলে গেছিলাম, কিন্তু তাও খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আহ, গন্ধতে পুরো ঘর ময়ময়, মনে হচ্ছে না খেয়ে নিই, এখনই মনে হচ্ছে আমার এডিট করতে করতে খেয়ে নিই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।